এক লোক অনেক সম্পদের মালিক, সে এরকম কৃপণ, সে একটা জামা বানাইছে, বানানোর পর একটা পাঞ্জাবি সাপোজ ধরেন বানাইছে, বানানোর পরে পাঞ্জাবি গাইতেছে গাইতেছে, কিছুদিন পর দেখেন আপনার সম্মুখ দিয়ে পাঞ্জাবি ছিঁড়ে গেছে। তারপর পিছনের অংশ দিয়ে সে একটা রুমাল বানাইছে, রুমাল বানানোর পর সে হাত মুখ মুছে, তারপর এই রুমালও যখন ফাইটা গেছে তখন সে এটা দ্বারা টুপি বানাইছে। এরকম মানুষ কিন্তু আছে, অনেক কৃপণ। তো সে কৃপণতার দরুন সে টুপি বানাইলো, এই টুপি বানায়া সে নামাজে যাবে, নামাজে যাবে, শীতের দিন ধরুন, যে বিবিকে বলল আমার টুপিটা একটু শুকিয়ে দাও। বিবি অরুণে চুলার নিকট নিয়ে গেল টুপি শুকানোর জন্য। ওই টুপি মনে করেন যখন চুলাতে উনুনে শুকানোর জন্য দিল, তখন ওই টুপি আগুনের ভিতর পড়ে গেল। সে ছাই দিয়ে দাঁত ব্রাশ করলো, ব্রাশ করার পর সে বলতেছে যে আমার টাকাটা এই পানি হয়ে গেল, কুলি করে আমি ফালাইয়া দিলাম, পানি হয়ে গেল। এরকম কৃপণ লোক আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা খাব্বু ওয়ালা বাখিলু ওয়ালা মান্নান। লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করবে না বখিল, কৃপণ ব্যক্তি, কৃপণ লোক জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা মান্নান, আর ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে মানুষকে কোনো কিছু দান করার জন্য উৎসর্গিত হয়, অন্যজন তাকে ভাতা প্রদান করে। এরকম ভাবে যারা দান করবে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য অনেকেই বাধা দেয়, এটা দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য, রাজি খুশি করার জন্য আপনার যাই যতটুকু সম্পদ আছে, আপনার যতটুকু পরিমাণ দেওয়া, আপনার প্রতি ইনসাফ, আপনার পরিবার ভরণ পোষণ, প্রত্যেক সব কিছু চালানোর পর আপনার যতটুকু পরিমাণ সম্ভব ততটুকু পরিমাণ আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘরে আপনার সদকা দিতে হবে, দান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় মাল খরচ করো, ফি সাবিলিল্লাহ।
আল্লাহর হস্তে। আল্লাহ রাব্বুল আলামিন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে প্রচার প্রসার করার জন্য বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছেন, যুদ্ধ পরিচালনা করেছেন, যুদ্ধ পরিচালনা করার জন্য অস্ত্র শস্ত্র বিভিন্ন জিনিসের প্রয়োজন। অনেক গরিব সাহাবী আছেন, তাদের অস্ত্র ক্রয় করার সামর্থ্য নাই। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসেন, তারা যুদ্ধে যাবেন, যুদ্ধে অংশগ্রহণ করবেন, কিন্তু তাদের যুদ্ধের যে সরঞ্জাম অস্ত্র শস্ত্র তারা পায়ে হেঁটে যেতে পারবে না, এজন্য তারা যুদ্ধে যেতে পারে না, তারা ক্রন্দন করে আবার চলে যায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় তোমার মাল খরচ করো। ওয়ালা তালকু ফি আইদিকুম, আর তোমরা নিজের হাতকে সংকুচিত করো না। তোমার নিজের হাতকে আল্লাহর রাস্তায় দান করার ব্যাপারে তোমার হাতকে সংকুচিত করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমার মালকে খরচ করো। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করার জন্য অনেক ধনী সাহাবী আছেন, তারা তাদের নিঃস্বার্থভাবে যা যা প্রয়োজন তারা নিয়ে যুদ্ধ অংশগ্রহণ করেছেন। যারা গরিব সাহাবী আছেন, যারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারে না, তাদের শক্তি আছে কিন্তু আর্থিক সামর্থ্য নাই, তাদেরকে উৎসাহ করার জন্য তারা যেন আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারে, যুদ্ধে অংশগ্রহণ করতে পারে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যারা ধনী আছো, যারা সমর্থবান, তোমরা কি করো? ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমার মাল খরচ করো। ওয়ালা তালকু ফি আইদিকুম, তোমার হাতকে দান করার জন্য তুমি যে আল্লাহর রাস্তায় খরচ করবে, তোমার হাত যেন সংকুচিত না হয়। তুমি যে আল্লাহর রাস্তায় যে তোমার সম্পদ খরচ করবে, এই সম্পদ খরচ করার জন্য যেন তোমার কৃপণতা না আসে। যে দেখবেন অনেকে আছে বিভিন্ন জায়গায় বন্ধু বান্ধব নিয়ে মনে করেন যে চা খাইতেছে, বিভিন্ন মনে করেন যে খাবার খাইতেছে বন্ধু বান্ধবের সাথে, যে পকেটে হাত দিল, হাত দেওয়ার পর যে টাকা তার আসে না, আরেক বন্ধু দিয়ে দেয়। এরকম আছে যে মনে করেন কৃপণ, আসলে তার দেওয়ার নিয়ত নয়, সে টাকা বলতেছে যে হ্যাঁ আমি টাকা দিতেছি দিতেছি, কিন্তু আসলে তার টাকা দেওয়ার নিয়ত নয়। যদি নিয়ত থাকতো সে আগে দিত, আরেকজন দিয়ে দিচ্ছে। যে আল্লাহ তাআলা তাকেই পছন্দ করেন একমাত্র খুলুসিয়তের নিয়তে, যে মুমিনের অন্তর থাকবে পরিষ্কার। যে কোনো সময় আপনার কাছে মানুষ সওয়াল করলো, কোনো কিছু চাইলো, আপনার কিন্তু আপনার যাই আছে তাই আপনার তাকে দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সওয়ালিকে ফিরাইতেন না। তাহলে হাতকে দানের ব্যাপারে সংকুচিত করা যাবে না, আপনার সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় আপনার দান করতে হবে।